আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। বাবার বাড়িতে তো অনেক দিন থেকে আসলাম, বাড়িতে আসার পরে আমার গাছগুলো দেখে আমার মনটা একদম খারাপ হয়ে গেছে। তাই আমার প্রথম কাজ হলো এই গাছগুলো সব ময়লা পরিষ্কার করে ঠিকঠাক মতো পানি দিয়ে গাছগুলো তরতাজা করা। তো আমি প্রথমেই সেই কাজটা করে নিচ্ছি ভালো মতো করে। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবা। সত্যি বলতে এই ব্লগ ভিডিও তৈরি করা সব কিছু মিলিয়ে অনেক কষ্ট, অনেক কষ্ট। তোমরা যদি কেউ ব্লগ ভিডিও বানাও তারা অবশ্য বুঝতে পারবো ব্লগ ভিডিও তৈরি করা কতটা কষ্ট। যাই হোক, তারপরও এই কষ্টটা আমি করি, কারণ কিছু একটা নিয়ে তো বিজি থাকতে হবে। তো আমি চাই আমি সারাদিন যা যা করি সেগুলো সবার সাথে শেয়ার করব। তো তোমাদেরও ভালো লাগবে আর আমারও সময়টা ভালো মতো কেটে যাবে। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবা। এই তো আমি আমার গাছের মরা পাতাগুলো টেনে টেনে ফেলে দিচ্ছি। তারপরে আমি গাছগুলোতে সুন্দর করে বেশি বেশি করে পানি দিয়ে নিচ্ছি। তারপরে আমি আমার বোম্বাই মরিচ গাছের থেকে এখানে অনেকগুলো জংলা গাছ হয়েছে, সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। সত্যি বলতে গাছের সাইড দিয়ে ছোট ছোট গাছ থাকলে না গাছটা বেড়ে ওঠে না সহজে, তাই আমি সুন্দর করে পরিষ্কার করে গাছগুলোতে আবার পানি দেব। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবা। আমার গাছগুলো পরিষ্কার করা কমপ্লিট। তারপরে যেই গাছগুলো বাকি আছে সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি।
কত জঙ্গল হয়ে গেছে দেখছো সবাই। এখন আমি পানি দিতেছি আর পরিষ্কার করতেছি, তারপরে এই ময়লাগুলো পরিষ্কার করব। কি অবস্থা হয়ে আছে আমার গাছগুলো দেখো না, জঙ্গল দিয়ে ভরে গেছে গাছের মধ্যে। আচ্ছা বলো তো সবাই, এই অ্যালোভেরা বাচ্চাগুলো কি আমি সরিয়ে ফেলবো এখান থেকে, না এটার মধ্যেই রাখবো? সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন।
দেখো সবাই, আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। বৃষ্টি আসলে ছাদটা একদম ঠান্ডা হয়ে যেত, ভালো হইতো, আর আমার গাছগুলো ভালো হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমার গাছগুলো ভালো হয়ে যাবে আমি আশা করি। আমি এখন সব গাছগুলো থেকে ঘাস ঘুষ সব কিছু পরিষ্কার করে ঝাড়ু দিছি, পানি দিছি সকালে একবার, এখন আমি আবার পানি দেব গাছগুলোতে আমার। ইনশাল্লাহ বেঁচে যাবে, আল্লাহ ভরসা। দেখো বলে না মরা গাছে ফুল ফুটবো, এই যে দেখো আমার গোলাপ গাছ মানে অর্ধেক জীবিত আছে, অর্ধেক মৃত। ইনশাল্লাহ এই গাছটাও বাঁচবে, সবগুলো গাছ বাঁচবে। দেখো সব একদম মরা মরা অবস্থা, যাই যাই অবস্থা, সবগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করো কেমন। অল্প কয়টা গাছ ঠিক আছে, কিন্তু আমি ওদের অনেক বেশি ভালোবাসি। যাই হোক, আমি এখন গাছে পানি দেবো, তোমরা পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকো। বিসমিল্লাহ। আল্লাহ আমার গাছগুলো বাঁচাই দিয়েন আপনি আল্লাহ। আমি ওদের অনেক যত্ন করতেছি বুঝছো, সবাই দোয়া করো আমার গাছগুলো যেন সবগুলো বেঁচে যায়। গাছে পানি দেওয়া কমপ্লিট, আমি এখন একটু ছাদে পানি ঢালবো। একদম গরম হয়ে আছে ছাদটা বুঝছো সবাই। আর আমাদের এদিকে তো বৃষ্টির কোনো খবরই নাই, কবে আসবো ঠিক নাই। গাছে পানি দেওয়া কমপ্লিট বুঝছো। দেখো পানির থেকে পানি ফেলছি কিরকম যেন একটা গরম ভাব উঠতেছে পানির থেকে বুঝছো। দেখো সবাই, আমি এখানে পানি দিছি না, শুকায় গেছে গা পানি, দেখো দেখছো মানে কি তাপ, দেখো শুকায় জায়গা, কত পানি দিলাম তারপরও দেখছো।
তোমাদের ভাইয়া যখন দেশে আসছিল না, প্রচুর গরম ছিল বুঝছো। তোমাদের ভাইয়া না এরকম পানি টাইনা টাইনা আমাদের এই রুমের উপর দিয়া, তারপর সবার রুমের উপর দিয়া দিত, বুঝছো। এখনকার মতো টাটা, আল্লাহ হাফেজ। আবার সকালে পানি দিব। ওকে, ভালো থেকো সবাই। কত সুন্দর লাগছে দেখো এখন, তাই না বলো সবাই? আর বাঁচবো গাছগুলা, তাই না বলো তোমরা সবাই? কমেন্টে অবশ্যই বলবো আমার গাছগুলো যেন বাঁচে, দোয়া করবো সবাই বেশি বেশি, কেমন? এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
ছাদের কাজ তো কমপ্লিট হলো, এখন সবাই দেখো আমার বারান্দার কি অবস্থা, এটাকে পরিষ্কার করতে হবে। ধুলা বালু পড়ে একদম বারান্দার অবস্থা অনেক বেশি খারাপ। তো আমি পরিষ্কার করার আগে একটু বালুর মধ্যে আঁকা আঁকি করছিলাম। তোমাদের ভাইয়ার নামের অক্ষর আর আমার নামের অক্ষর একসাথে লিখলাম। দেখো কত কিউট লাগছে বলো সবাই, মাশাআল্লাহ। আমি পানি ঢেলে ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম বারান্দাটা। তারপরে আমি সুন্দর করে কাপড় দিয়ে মুছে নিব বারান্দাটা আমি। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখবা, সারাদিন অনেক কাজ করছি, তো সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বাবার বাড়িতে থাকলে একদম কোনো কিছু করতে ইচ্ছে করে না, আর নিজের বাড়িতে এসেই সব কিছু পরিষ্কার করার জন্য একদম ব্যাকুল হয়ে আছি। সব কিছু পরিষ্কার করে রিল্যাক্স হব, তার আগে আর কোনো রিল্যাক্স নাই। তো তোমরা সবাই দেখো সবগুলো কাজ এক এক করে কমপ্লিট করছি। দেখো সবাই মাশাআল্লাহ কত সুন্দর লাগছে বারান্দাটা পরিষ্কার করার পরে। আর আগে কেমন ধুলাবালু পড়েছিল, মাশাআল্লাহ কত সুন্দর করে পরিষ্কার করছি বলো সবাই। পাপোশগুলো একদম ময়লা হয়েছিল, তো আমি আগে পাপোশগুলো ধুয়ে রোদে দেব, আবারও কাপড় চোপড় ভিজিয়ে কাপড় চোপড়গুলো ধোবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে আসছি। এখন আমি আগে পাপোশ দুইটা ধুয়ে দিয়েছি, এটা তো শুকাতে অনেক টাইম লাগবে, তাই আমি আগে পাপোশ ধুয়ে রোদ্রে দিয়ে নিচ্ছি। আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য কাপড় চোপড়গুলো, তারপরে কাপড় চোপড়গুলোও ধুয়ে নিয়েছি। এখন আমি ছাদে সুন্দর করে কাপড় চোপড়গুলো রোদ্রে দিয়ে দেব। আমার না একটা স্বভাব কি জানো, আমি যদি কাপড় চোপড় ধুতে যাই না তখন আমার জামা কাপড় সব কিছু ভিজে যায় একদম কাপড় চোপড় ধোয়ার সময়। তো আমি কাপড় চোপড়গুলো সুন্দর মতো ধুয়ে দিয়ে মেলে দিয়েছি মাশাআল্লাহ। কাজ করতে করতে আমি কিছু খেয়েছিলামই না। তারপরে আমি একটা মালটা আর পেয়ারা কেটে নিয়েছি, এখানে বোম্বাই মরিচ কেটে নিয়েছি। আমি এটাকে এখন কাসুন্দি দিয়ে এখন আমি এটাকে মেখে খাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি তোমাদেরও খেতে ইচ্ছে করে তাহলে সবাই চলে আসি আমার বাড়িতে, একসাথে বসে খাবো ভাই বোনেরা মিলে। ওকে, কোনো সমস্যা নাই। এই তো দেখো কতটা ইয়াম্মি, মাখার আগেই লাগছে না। তোমাদের সবার সাথে একটা কষ্টের কথা শেয়ার করি। দেখো এইগুলো কিন্তু মেখে আমিই খাচ্ছিলাম, কিন্তু যখন আমি এগুলো এডিট করি তখন আবার খেতে ইচ্ছে করে, মানে যখন দেখি তখন আবার খেতে ইচ্ছে করে। কেমন একটা বিষয় তাই না বলো সবাই? আলহামদুলিল্লাহ অনেকই আমি ছিল। আমাদের এই দিকে এখন প্রচুর গরম, দুপুরবেলা একদম। আমার কবুতরগুলোকে খেতে দিয়েছি, ওরা ভালোই খাচ্ছে মাশাআল্লাহ। তারপরে আমি নিচে গিয়ে আমার খাবারের জন্য রান্না বসিয়ে দিচ্ছিলাম। আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ মরিচ ভালো মতো ভেজে নিব।
পেঁয়াজটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো আদা রসুনের বাটা দিয়ে দিলাম। আদা রসুন হলুদ মরিচ দিয়ে তারপরে আমি এর মধ্যে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এই পানি দিয়ে শুকিয়ে গেলে তারপরে আমি এর মধ্যে আর একটু পরিমাণের পানি দিয়ে কষাবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। আমি আগের থেকে মাছগুলো ভালো মতো লবণ দিয়ে মেখে রেখেছি। আমার কাছে এই লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো খেতে অনেক ভালো লাগে, ভাজা মাছের চেয়ে বেশি ভালো লাগে এই মাছটা খেতে। তো কেউ প্লিজ বাজে কমেন্ট করবা না, আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই খাবো, তাই না বলো সবাই? আর বিশ্বাস করো তরকারিটা এত মজা হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে তরকারিটা। সত্যি বলতে আমার কাছে আমার রান্নাগুলো খেতে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো আমি তরকারিটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই মাছগুলো যত বেশি কষানো যায় তত ভালো লাগে খেতে, আমি মনে করি আমার কাছে অনেক ভালো লাগে। তাই আমি মাছগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে জাল করব, তাহলেই আমার রান্না করা হয়ে যাবে মাছগুলো। তো আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। তোমাদের ভালো ভালো কমেন্ট আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়ায়। সত্যি বিশ্বাস করো, তোমাদের সবার কমেন্ট আমি পড়ি আর সবার কমেন্ট আমি রিপ্লাই দিই। আশা করি তোমাদেরও ভালো লাগে। সত্যি বলতে সবার কমেন্ট পড়তে অনেক অনেক ভালো লাগে। তোমাদের ভালোবাসার সাপোর্টে ইনশাল্লাহ আমি একদিন ফেমাস ব্লগার হব। আল্লাহ চাইলে সব সম্ভব আমি মনে করি। আমি অনেক কষ্ট করে ব্লগ ভিডিও তৈরি করছি, ইনশাল্লাহ আমি নিরাশ হব না। আমার অনেক বিশ্বাস আছে মহান আল্লাহর প্রতি, আর তোমাদের সবার ভালোবাসা তো অবশ্যই আছে। তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। রান্নাটা সত্যি অনেক মজা হয়েছে, বিশ্বাস করো। তারপরে আমার রান্নাটা কমপ্লিট হওয়ার পর আমি এর মধ্যে অল্প পরিমাণের জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই জিরা গুঁড়োটা লাস্টে দিলে অনেক বেশি ভালো লাগে তরকারি খেতে। অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ওকে আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা, আর সব মিলিয়ে আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা। এই তো আলহামদুলিল্লাহ আমি আমার দুপুরের খাবার কমপ্লিট করছি। অনেক অনেক মজা ছিল তরকারিটা, আলহামদুলিল্লাহ। আমি খাবারের সময় সব সময় তোমাদের ভাইয়াকে অনেক মিস করি, যদি তোমাদের ভাই আমার খাবারগুলো খেতে পারতো।
কাপড় চোপড়গুলো উঠিয়ে নিই।
অনেকক্ষণ হয়েছে মেলছি। দেখো সবাই কতগুলো কাপড় চোপড় ধুইছি আমি আজকে। এখন এইগুলো সব ভাঁজ করতে হবে। তো আমার আর একটু কাজ আছে, সেই কাজগুলো শেষ করে আসি, তারপরে এগুলো ভাঁজ করছি। আমার কাপড় চোপড় ভাঁজ করা কমপ্লিট। সত্যি বলতে কাপড় চোপড় ধোয়ার থেকে কাপড় চোপড় ভাঁজ করাটা আমার কাছে অনেক বেশি কষ্টদায়ক মনে হয়, বুঝছো? তোমাদের কার কার এরকম মনে হয় অবশ্যই কমেন্ট করে বলবা। আমাদের এইদিকে প্রচুর গরম, আমি দোকান থেকে ডিঙ্কো বানাইছি, ফ্রিজে রাখছি, অল্প একটু ঠান্ডা হয়েছে, কি করব তাই আমি এখন এটা খাই। বেশি কথা বললে আবার গরম হয়ে যাবে, আমি এখন এটা খাই। তো তোমরাও খাও, ভালো লাগবে।
আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।